তো দেখছেন আমার এই পাখিটা সবসময় আমার জামা কাপড় পরে থাকে। দাও একটু দে কি, এই দেখা। হ্যালো, কি অবস্থা সবার? Welcome করছি আমাদের আরো একটা ডে টু ডে ব্লগে। আজকে আপনাদেরকে আমরা যে ব্যাপারটা দেখাবো সেটা হচ্ছে আজকে আমাদের হচ্ছে মূলত তেমন কিছু আহামরি রান্না করব না, আমরা হচ্ছে আজকে একটু আমাদের প্ল্যান আছে একটু ভর্তা ভাজি খাবো। তো সেই প্ল্যান অনুযায়ী আজকে ঠিক করেছি।
এই ভাতটা একটু তুলে দিও।
ওকে, ভাতটা আমি তুলে দিচ্ছি। সেই প্ল্যান অনুযায়ী আজকে ঠিক করেছি আমরা দুজন হচ্ছে রান্না করব অন অ্যান্ড অনলি, যেটা আমার খুবই ফেভারিট, ইলিশ মাছের লেজ ভর্তা। এই শুধু কি লেজ?
মাছও আছে।
ও ও that's interesting. পুরো মাছটাই হচ্ছে প্রথমে ভাজা হবে, ভাজার পরে সুন্দর করে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে মানে ঝাল পেঁয়াজ করে মাখানো হবে। আহা, শুনেই মনে করেন গায়ে জিভ দিয়ে মনে হচ্ছে <laughs> জল পড়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন আজকে কি কি করছি আমরা। পাশাপাশি আরও একটা মজার জিনিস এখানে তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে আপনারা এই গাছ এইটা চিনেন কিনা আমি জানি না, এই যে এটাকে বলা হয় হচ্ছে লাউ পাতা। লাউ পাতার ভর্তাও হবে, আর সাথে আছে ঘন ডাল। তো আজকের রান্নাটা যদি আপনারা মিস করেন, সত্যি অনেক ইম্পর্টেন্ট, অনেক মজাদার বাঙালিয়ানা খাবারটা মিস করে ফেলবেন। তো মিস না করে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আমাদের সাথেই থাকুন। হচ্ছে প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আমার বউ আমারে বলতেছে ভাত চড়াইতে। সে হচ্ছে আমরা হচ্ছে মিউচুয়ালভাবে রান্না বান্না করি, সে অর্ধেক রান্না করে, আমি অর্ধেক রান্না করি। তো আমি হচ্ছে এখন চালটা হচ্ছে এই এর মধ্যে দিব। ওকে, তো নর্মালি রাতের জন্য আমরা দুই পট চালই দেই, ঠিক আছে? তো সিনথিয়া একটু ক্যামেরাটা ধরো তো এক মিনিট। আচ্ছা তুমি ব্যস্ত আছো, আমি ধরছি। দুই পট চাল দিব গাইজ, এক হাত দিয়ে আসলে ক্যামেরা ধরা তো এই জন্য একটু কষ্ট হচ্ছে, বাট আমি করছি। ওকে, হ্যাঁ দুই পটই দিচ্ছি। এটা মাপা, এটার মধ্যে হচ্ছে এক পট পরিমাণ চাল ধরে, দুই পট না ঠিক, আর একটু বেশি দিব, দুই আর একটু দিব, কারণ যেহেতু আজকে ভর্তা ভাত আছে তাই আজকে চালটাও একটু বেশি যাবে, কারণ আজকে খাইতে বেশি বেশি ভাত খেতে পারবো। আর আমি তো হচ্ছে হ্যাঁ বেশি দিচ্ছি,
বেশি দিছো? কতটুকু দিছো?
প্রায় আড়াই পটের মতো দিচ্ছি। ওকে গাইস, আমি একটু বের করে নিই, এই যে। ওকে, আমার আড়াই পট চাল দেওয়া হয়ে গেছে।
পেঁয়াজটা।
এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার করব। চালটা কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করতে হবে। হ্যাঁ ভালো করে ধুবো, সমস্যা নেই, ভালো করে ধুতে হবে চালটা।
ভালো করে না ধুলে হয় কি, চালের যে এই যে ঘোলা পানিটা, এটা কিন্তু শুধুমাত্র চালের পানি না, এর মধ্যে কিন্তু অন্যান্য ময়লাও থাকে। তো সেই ময়লাটা পরিষ্কার করতেই আসলে চালটাকে উচিত 2-3 বার খুব ভালো করে পানি দিয়ে ধোয়া। তো এই যে একবার ধুইলাম, এই পানিগুলো চলে যাক, তারপরে আবারও ধুবো। সেকেন্ড টাইম আবার ধোয়া হচ্ছে। আশা করি এখন, হ্যাঁ এই দেখেন প্রথমবারের যেটুকু পানি ঘোলা ছিল এখন তার থেকে একটু ভালো হয়েছে। তৃতীয়বারে একদমই দেখবেন যে এর থেকেও আরো পরিষ্কার হয়ে গেছে পানি। ওকে, এখন লাস্ট একটা ধোয়া দিব, এই শেষ। এখন যেটা করব, সুন্দর করে কর মেপে চাল যেখান থেকে শেষ ঠিক তার উপরে আঙুলটা রেখে কর মেপে চাল, ওকে হয়ে গেছে। এখন হচ্ছে আমি রাইস কুকারে বসাই দিচ্ছি। পারফেক্ট। ওকে, তো এই যে রাইস কুকারে ভাত চড়াই দিলাম, এদিক দিয়ে আমাদের লাউ পাতাও হয়তো সেদ্ধ হয়ে গেছে। একটু দেখো তো লাউ পাতাটা সেদ্ধ হয়েছে কিনা।
না হয়নি, সরো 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 সরো,
আচ্ছা, আর একটু বাকি আছে সেদ্ধ হতে। এই তা এই তেল দিচ্ছ কেন এর মধ্যে?
মাছটা ভাজবো।
আচ্ছা, এই হচ্ছে আমাদের চন্দনা ইলিশ। এটা মূলত আনাই হয়েছে ভর্তা করার জন্য। তো চারটা এনেছি, দুইটা এখন ভর্তা করব আর দুইটা হচ্ছে পরে ভর্তা করব। এই তুমি আমারে রেখে চকলেট খেয়ে চকলেট বিস্কুট খাইলা কেন? কি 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 বুঝেছো? ও কি বোঝে? ওর এই সাইন ল্যাঙ্গুয়েজ আপনারা কেউ কিছু বোঝেন? আমি তো কিছু বুঝি না। তুমি কি বুঝাইলে দিয়ে? কি এর মানে কি?
হ্যাঁ।
এর মানে কি? হ্যাঁ, তো ব্যাপারটা হইছে আমার বউ সারাদিনই পিচ্চি বাচ্চাদের মতো হচ্ছে বিস্কুট পছন্দ করে, চকলেট বিস্কুট। তো ওর জন্য আমি বাসা ভর্তি বিস্কুট এনে রাখি। তো আজকে আমি ওই বরযাত্রী বলছি কি যে এই তুমি আমার একটা বিস্কুট দেবা? তো ও উপর থেকে খাইতে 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 অর্ধেক খাই ফেলাইছে, আমার একটাও দেয়নি। এই না না, সে নাকি রাখছে আমার জন্য। এই যে বিস্কুটের রসুনের গন্ধ হয়ে গেছে। তো আমরা চন্দনা ভাজতেছি, পাশাপাশি এই যে লাউর পাতা ভর্তা অলমোস্ট কমপ্লিট। তো এরপরেই হচ্ছে আমরা ব্লেন্ড করব, ভাজা হয়ে গেলে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পরে সুন্দর করে হচ্ছে ঝাল পেঁয়াজ
ব্লেন্ডারে না, হাতে বাটবো।
হাতে পারবো, ওকে হাতে করবো গাইস। তো হয়েছে কি, ব্লেন্ডারে করলে হয় কি একটু কাজটা ইজি হয়ে যেত, কিন্তু হাতে করলে হয় কি বউয়ের হাতের স্বাদ, বউ রান্না করতেছে, বউয়ের হাতের যে একটা মায়া ভালোবাসা, সেই ফিলটা পেতে গেলে এই যে আমার বউ কষ্ট করে এত কিছু করতেছে, তো তার এই ফিলটা পেতে গেলে অবভিয়াসলি তার হাতে বানানো এই ভর্তা খেতে হবে। তো আজকের থাম্বনেলটা এটাই দেবো, বউয়ের হাতে বানানো, ব্লেন্ডারে না, বউয়ের হাতে বানানো ইলিশের ভর্তা। ওকে,
হ্যাঁ,
যাক, এটাই আসলে this is love. কাজটা সহজ হয়ে যেত, খুব সহজে ঈদে করা যেত, কিন্তু আমার সিনথিয়া বলতেছে যে না আমি হাতে করব, তাহলে তোমার কাছে ফিল হবে যে তোমার বউ তোমার হাতে বাইটে রান্না করে দিচ্ছে। Like that's a total different thing rather than making it in a blender. So ব্যাপারটাকে আসলেই যদি আমি ওইভাবে বিচার করি, অনেক বড় কিছু। আমার বউ যে কিনা রান্না বান্না করতেই পারতো না, আজকে সে আমার জন্য নিজের হাতে ভর্তা করছে। It's kind of like কি বলবো, dreamy for me, or you can say like it's kind of like something that I never expected in my life. তো that's it. আসলে এগুলাই, এই ছোটো ছোটো বিষয়গুলো that really means a lot to me. আমার কাছে এগুলো অনেক বড় কিছু। অনেকে হয়তো আমার মতো এত ভাগ্যবান না যে বউর এতটা ভালোবাসা আদর পায়। So I consider myself lucky like always, যে আমি I got someone in my life যে হচ্ছে who really thinks about me, who really cares for me, and এই ব্যাপারটা নিয়ে I am always grateful to Almighty Allah for that. আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম সারা জীবন থাকতে পারি, আমাদের দুজনের টোনাটুনির সংসার যেন সারা জীবন লাগে এরকম সুন্দর থাকে, তাই না?
ইয়েস,
আর এই বজ্জাত কিন্তু সবসময় আমার জামা কাপড় পরে, হ্যাঁ, ওর বাসায় তো জামা কাপড় থাকে, তুমি সবসময় তোমার জামা কাপড় পরো না কেন, তুমি আমার জামা কাপড় কেন পরো?
ভালো লাগে তাই।
হ্যাঁ, সে বলে যে তার নাকি আমার জামা কাপড় পরতে ভালো লাগে। তো আমাদের চন্দনা কিন্তু প্রায় ভাজা শেষের পথে। উল্টাই দিছো না উল্টাই দিব চন্দনা?
কি চন্দনা উল্টাই দিয়েছি।
ওকে, চন্দনা উল্টাই দিছে। এই এদিক ফেরো। তো দেখছেন আমার এই পাখিটা সবসময় আমার জামা কাপড় পরে থাকে। কি কি এই আপনারা কেউ এই সাইন ল্যাঙ্গুয়েজ বোঝেন? তো আমার একটু বলেন তো এর মানে কি? তো পাতা কি তোলার সময় হয়ে গেছে?
এই যে
এই দেখেন পাতা কিন্তু ওই যে লাউ পাতাটা টোটালি হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমরা এটা সুন্দর করে তুলে ফেলছি। এটা দিয়ে যদিও আমরা লুডুস হচ্ছে উঠাই, কিন্তু আজকে এটা অন্য কাজে লেগে যাচ্ছে। নাও এই এই বাটির মধ্যে রাখো,
এটা দিয়ে শুধু নুডলস না, সব কিছু তোমার।
সবকিছু উঠানো যায়। এদিক দিয়ে মাছ ভাজাও প্রায় শেষের পথে।
পানিগুলো দরকার হবে।
ওকে, আর নেই পানি। ওকে, হয়ে গেছে। তো ভাত প্রস্তুত হচ্ছে, মাছও প্রায় ভাজা শেষের পথে।
আস্তে একটু বাড়াই দিই।
একটু মাছটা বাড়াই দাও। তো আমি একটু মাছটাকে উল্টাই দেখছি।
না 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 না, উল্টাই দিছি এখন, প্লিজ প্লিজ না।
উল্টাই দিছো না?
হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, এরকম থাক, ওই পাশে
ওকে, মাছটা নাকি উল্টাই দেওয়া হয়েছে। তো একটু কড়া ভাজি হোক, কারণ কড়া ভাজি না হলে তো আসলে ঘ্রাণ আসবে না। এটা আমি ফেলাই দিচ্ছি, তুমি রেখে দাও। তো গাইজ, এই রান্না বাড়ার পরে এই অবস্থা থাকে। তো এগুলো হচ্ছে সব আমি পরিষ্কার করি, ওরে পরিষ্কার করতে দেই না। আর আমাদের রান্নাঘর পাশাপাশি আমাদের রুমটাও একটু বেশ ময়লা হয়ে আছে। তো আমি এখন হচ্ছে আমাদের রুমটা পরিষ্কার করে ফেলবো ঝাড়ু দিয়ে। তো এই হচ্ছে আমি ঝাড়ু নিছি, আমি এখন পুরো রুমটা পরিষ্কার করব। তো এই নর্মালি কাজগুলো আমি করি, ওরে করতে দেই না, আমার ভালো লাগে কাজ করতে। আর আপনাদেরকেও একটা অনুরোধ, আপনারা যারা বিয়ে করছেন বা বিয়ে করবেন বলে চিন্তা করছেন, কখনোই নিজের বউরে কষ্ট দিবেন না। চেষ্টা করবেন বউরে সবসময় ভালো রাখার, কারণ সেই মানুষটা আসলে আপনার জন্য সবকিছু স্যাক্রিফাইস করে দিয়ে আপনার কাছে থাকে। আপনার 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 পরিবারের প্রাথমিক যদি কোনো ব্যক্তি থাকে যে আপনার পরিবারের প্রাথমিকভাবে আপনার পরিবারের গঠন করছে বা আপনার পরিবারকে নিয়ে যাকে দিয়ে আপনার পরিবার নেক্সট জেনারেশন আসবে, সেই মানুষটা হচ্ছে তিনি। তো তাকে অবভিয়াসলি সবসময় ভালোভাবে ট্রিট করবেন, তার কথাগুলোর প্রায়োরিটি দিবেন, তার ছোট ছোট বিষয়গুলোকে খুব খুব যত্ন সহকারে দেখবেন, শুনবেন, বুঝবেন, চেষ্টা করবেন তার তার মন বোঝার। আর এইসব ব্যাপারে আসলে একটা সংসারের মেন, এর থেকে বেশি কিছু লাগে না। আপনি যখন এই ছোট ছোট বিষয়গুলোকে তার প্রাধান্য দিবেন, তাকে ভালোবাসবেন, দেখবেন যে তাহলে পরিবারে শান্তি থাকে।
কি বলতেছো তুমি?
না, মানুষজনের বলতেছি আমরা এত সুখী কিভাবে, মানুষজনকে বলতেছি আমরা কিভাবে এত সুখী।
কি
এরকম করো কেন? তো ঝাড়ু দেয়া শেষ, আমাদের রুমের ঝাড়ু দেয়া শেষ, আরেকটু বাকি আছে যেটা আমার ভিডিও শেষ হয়ে গেলে আমি ফাইনাল টাচ আপ দিব। এই চন্দনা কি ভাজা শেষ? উল্টে দেবো?
না,
এদিক দিয়ে কিন্তু আমাদের মাছটাও ভাজা শেষ প্রায়। ওদিক দিয়ে দেখেন ভর্তা করার যত সব ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলো প্রস্তুত। তো আর কিছুক্ষণের মধ্যে ভর্তা বানানো শুরু হয়ে যাবে। তো ভর্তা ধনিয়া পাতা কি আলাদা করবো নাকি আলাদা ভর্তা করলে ভালো হবে নাকি আলাদা করি না?
ধনিয়া পাতা দিব ঘেরানোর জন্য।
ওকে, আলাদা ধনিয়া পাতা ভর্তা হবে।
এদিকে আসো, উল্টাই দিই,
ওকে, আমি উল্টাই দিচ্ছি, তুমি পারবে না। চলো আমরা দুজন মিলে উল্টাই।
আমি দিচ্ছি।
আমি উল্টাই দিই, তুমি পারবে না। তো মাছ উল্টায় আমি দিচ্ছি, কারণ আপনাদের ভাবি আবার একটু ভয় পায় মাছ, ওই যে উল্টাই দিলে হচ্ছে খড়খড় আওয়াজ হয়, ওটা ভয় পাইছে। এই এবার একটু পাওয়ারটা বাড়াই দিই। হ্যাঁ
ওইটা ওইটা লেগে
ওকে। তো এটা কি করতেছো রসুন দিয়ে একটু?
বাজবো একটু তেলে, সরিষার তেলে।
ওকে, একটু সরিষার তেলে ভাজা হবে, তাহলে হবে কি ঘ্রাণ আসবে আরো বেশি একটু।
একটু শুকনো মরিচ দিব, শুকনো মরিচ।
হ্যাঁ দিতে পারো।
আপনাদের ভাইয়াকে বলছি এগুলো একটু নাড়া দিতে, কারণ ছিটে আমার হাতে এখন লাগলো। আমি এগুলো অনেক ভয় পাই বাবা।
এই ছিটলে তো মনে হচ্ছে আমার বউর হাতের উপরে বম পড়ে। হ্যাঁ, যে সে যেভাবে লাভ এক একটা দেয়, ওই লাভ দেখলে তো আমারই ভয় লাগে যেরকম লাভ দেয় কেন।
হ্যাঁ কি হলো? ওয়াও, নাড়তে থাকো, নাড়তে থাকো, ওরকম না, ওরকম না। হ্যাঁ তুমি শুধু নাড়বা,
হ্যাঁ
আস্তে আস্তে নাড়বা, কড়াই উল্টে ফেলায় না। এই যে মাছ হচ্ছে এখানে ভাজা হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করে দিলাম মাছ।
মাছ তো হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
এটা হচ্ছে তেল গরম তো, তাই এরকম ভাবে। এই মাছে অনেক কাটা, বাবারে বাবা, এই কাটাগুলো সরাবো কিভাবে তাই ভাবতেছি।
আমার মনে হয় ব্লেন্ডার করলে ভালো হতো,
না ব্লেন্ডার করবো না, হাতে বাটার ই আলাদা, একটুও ব্লেন্ডার করবো না।
একটু ব্লেন্ডার করবো না। ওকে, আর কতক্ষণ কষ্ট পোড়াবো?
ওরাও
আমার মনে হয় আর লাগে না।
শুকনো মরিচ তো হয় নাই, হয়েছে শুকনো মরিচ,
না, বাটলে হয়ে যাবে না।
সমস্যা নেই। এই বন্ধ করে দিলাম।
ওকে, বন্ধ হয়ে গেছে। মাছ বাটাবাটি চলছে, এই যে কাটা বাছা হচ্ছে, কাটা বাছার পরে হচ্ছে এটাকে আবার শিলপাটায় বাটা হবে। অলরেডি একটা মাছ বাটা হয়ে গেছে, আর এই একটা মাছ আছে। তারপর হচ্ছে ওই লাউ ভর্তাটা করা হবে। তো আমরা আগে লাউ ভর্তা করিনি এই জন্য, কারণ এই চন্দনা ভর্তার পরে এটার পরে হচ্ছে ওই লাউ ভর্তাটা করলে লাউর মধ্যে একটা স্মেল আসবে। তো আমরা চাচ্ছিলাম ওই স্মেলটা আসুক লাউর মধ্যে, তাহলে হচ্ছে খেতে আরো বেশি মজা লাগবে। তাই না? এই যে কাঁটাগুলো আলাদা করলাম, মাছে একটু কাটা ভরা, কারণ একটু আর এই বাটাবাটি চলছে।
এই পুরো বাটাবাটি হতে আর কতক্ষণ লাগবে এই ভর্তাটা কমপ্লিট হতে?
5 মিনিট।
আরো 5 মিনিটের মতো লাগবে। তারপরে লাউ ভর্তা কমপ্লিট হতে?
একসাথেই করব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাটি দিব সুন্দর।
আলাদা করব। এটুকু আমি খাবো, এটুকু দিব না।
ওকে, ঠিক আছে। এই হচ্ছে ওই ভর্তার ফাইনাল লুক। ভর্তা সম্পূর্ণ রেডি। আমি একটু টেস্ট করেছিলাম যখন সিনথিয়া এটাকে বাড়তেছিল। I must say এটা এতই মজার, এতই মজার, আমার মনে হচ্ছে আজকে আমি ভাত খাবো 3 প্লেট একসাথে। তো এই হচ্ছে আমাদের ভর্তাটা রেডি, পাশাপাশি হচ্ছে আমাদের ডাল ভুনাটাও হচ্ছে রেডি। ওকে, তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এটা দিয়ে আমরা একটু পরে ডিনার করব। পাশে একটু পেঁয়াজের সালাদ আছে, এটাও খাবো আমরা সাথে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আর সামনে এমন আরো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, নতুন নতুন রেসিপির ভিডিও, নতুন নতুন কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, এসব রিলেটেড ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব। আপনাদের সাপোর্টটা খুব বেশি দরকার, আপনাদের সাপোর্টটাই হচ্ছে আমাদেরকে নতুন দিকে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আমি বলবো বাই বাই।
কি বাবা, কি?